স্বর্গস্থ পিতার কাছে আমরা প্রার্থনা করব। হে পিতা, তুমি আকাশ ও পৃথিবীর স্রষ্টা, এই নতুন পয়লা বৈশাখে আপনার আশীর্বাদ ও অনুগ্রহের জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এই বছরটি যেন আমাদের নতুন আশা, নতুন সুযোগ এবং নতুন আশীর্বাদ নিয়ে আসে। আমাদের জীবনকে আপনার ইচ্ছানুযায়ী পরিচালিত করুন। আমাদের পরিবারের জন্য শান্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধি দান করুন। আমাদের কাজের জন্য শক্তি, জ্ঞান এবং সঠিক পথ দেখান। আমাদের জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য আপনার শক্তি ও সাহস দিন। এই নতুন বছরকে একটি নতুন শুরু হিসাবে দেখে আমরা আপনার উপর ভরসা করি এবং আপনার ইচ্ছানুযায়ী জীবনযাপন করতে প্রস্তুত। আপনার আশীর্বাদ আমাদের উপর সব সময় বর্ষিত হোক। প্রিয় ভাই বোন, নতুন বছর আপনার সমস্ত প্রচেষ্টায় সাফল্য নিয়ে আসুক। আপনার স্বপ্নগুলো সত্যি হোক। পয়লা বৈশাখী উৎসব আপনার এবং আপনার পরিবারের জন্য বয়ে আনুক সমৃদ্ধি, সুখ এবং সুস্বাস্থ্য। পয়লা বৈশাখ উপলক্ষে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনার স্বাস্থ্য ভালো থাকুক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পয়লা বৈশাখের রং আপনার জীবনকে আলোকিত করে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। আপনাকে ভালোবাসা হাসিতে ভরা একটি পয়লা বৈশাখের শুভেচ্ছা। এই পয়লা বৈশাখ আপনার সকল প্রচেষ্টায় শান্তি, সম্পত্তি এবং সাফল্য বয়ে আনুক এবং আপনার পরিবারকে অনেক আনন্দ, অভিনন্দন ও শুভেচ্ছা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার নতুন বছর মিষ্টির মতো সুন্দর কাটুক, সমস্ত অন্ধকার কেটে যাক, আলোয় ভরে উঠুক জীবন, প্রতিটি মুহূর্ত আনন্দময় হোক। তোমার সমস্ত জীবনের প্রতি কৃতজ্ঞতা, দয়া এবং মমতা আপনার হৃদয় স্পর্শ করুক, আলোয় পূর্ণ হোক, সূর্যের মতো আলোকিত, জলের মতো শীতল হও। অতীত স্মৃতির কথা ভেবে দুঃখিত হবে না। তোমার ভাগ্যের তালা খুলুক। ঈশ্বর সব সময় তোমার প্রতি সদয় হন।
তোমরা সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো, সর্ববিষয়ে ধন্যবাদ দাও, কারণ খ্রিস্ট যিশুতে তা তোমাদের উদ্দেশ্যে ঈশ্বরের ইচ্ছা। কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে
তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তা অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে কিছু প্রার্থনা করি, তবে তিনি আমাদের প্রার্থনা শোনেন। তোমরা প্রার্থনায় বিনিষ্ট থাকো, ধন্যবাদ সহকারে জাগিয়া থাকো।
ঈশ্বর বলেন, তোমরা আমাকে আহ্বান করিবে এবং আমার কাছে প্রার্থনা করিবে, আর আমি তোমাদের কথায় কর্ণপাত করিব। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। প্রত্যাশায় আনন্দ করো, ক্লেশে ধৈর্যশীল হও, প্রার্থনায় নিবিষ্ট থাকো সদা। প্রভু সেই সকলেই নিকটবর্তী যাহারা তাহাকে ডাকে, যাহারা সত্য তাহাকে ডাকে।
প্রিয় ভাই বোন, যিশু কি বলেন? তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদের মনোনীত করিয়াছি, আর আমি তোমাদের নিযুক্ত করিয়াছি, যেন তোমরা ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু প্রার্থনা করিবে, তাহা তিনি তোমাদের প্রার্থনার উত্তর দেবেন।